জাগ্রত কালী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বঙ্গোপসাগরের কূলে হিজলি পরগনা, শাসক ছিলেন ধর্মপ্রাণ তাজ খাঁ মসনদ ই আলা। মুঘল শাসনকালে মেদিনীপুর জেলার একমাত্র মুসলমান জমিদার। তাজ খাঁয়ের পুত্র বাহাদুরের মৃত্যুর পর হিজলি জমিদারি তিনটি পরগনায় ভাগ হয়ে যায়: জলামুঠা, মাজনামুঠা এবং সুজামুঠা। মাজনামুঠা জমিদার হয়েছিলেন ঈশ্বরী পট্টনায়ক। রাজধানী হয় কাঁথি শহরের উপান্তে কিশোরনগরে। 1613 সালে তার পুত্র জগমোহন জমিদার হয়ে চৌধুরী খেতাব পেয়েছিলেন। 1745 সালে এই বংশের জমিদার হয়েছিলেন যাদবরাম রায়। নবাব আলীবর্দী খাঁ রাজা খেতাব দিয়েছিলেন তাকে। বিশাল জমিদারি, সে কারণে ভুঞ্চামুঠা পরগনা বর্তমানে ভগবানপুর থানা কিশোরপুর গ্রামে বাড়তি একটি কাছারি করতে হয়েছিল। এই ইতিহাসের প্রায় 100 বছর পরের ঘটনা। তার বহু পূর্বেই ইংরেজের ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথার প্রচলন হয়ে গিয়েছে বাংলায়। ভগবানপুর থানার সদর গ্রাম ভগবানপুর, সেখানে চক্রবর্তী পদবীর এক ব্রাহ্মণ বংশের বাস ছিল। তারা ছোট আকারের একটি জমিদারি করেছিলেন কিশোরপুর কাছারি থেকে বন্দোবস্ত নিয়ে। বংশটি শৈব এবং শাক্তপন্থী। ঊনবিংশ শতাব্দীর শেষ পর্ব তখন। বংশের কর্তা কালীশঙ্কর চক্রবর্তী তিনটি মন্দির প্রতিষ্ঠা করেন। একটি মন্দির দক্ষিণাকালীর, তার দুপাশে দুটি শিব মন্দির। তিনটি মন্দিরের মধ্যে অনেক সামঞ্জস্য। ইটের তৈরি তিনটি মন্দিরেই বর্গাকার এবং আটচালা রীতির। তবে দেবী কালিকার মন্দিরের উচ্চতা 45 ফুট, অন্য দুটি ফুট 25। তবে কালী মন্দিরের সামনে একটি ত্রিখিলান যুক্ত অলিন্দ রয়েছে, পিছনে একটি দাঁড়ি গর্ভগৃহ। শিব মন্দির দুটিতেই অলিন্দ নেই, কেবল গর্ভগৃহটি নির্মিত হয়েছে। তার ভিতরে একটি শিব মন্দির বহুকাল পরিত্যক্ত। জীর্ণ মন্দিরটি এতদিনে হয়তো আর নেই। যাই হোক, কালী মূর্তিটি মৃন্ময়ী, কিন্তু মূর্তির বিসর্জন হয় না। এছাড়া কালী ও শীতলার দুটি মুন্ড মূর্তিও পূজিত হয়। দুটি হেমঘটের ওপর ধাতু নির্মিত মূর্তি দুটি স্থাপিত রয়েছে। এই মন্দিরে দেবীর নিত্য আরাধনা করা হয়। শিবের একটি মন্দিরে শ্বেত পাথরের লিঙ্গমূর্তি প্রতিষ্ঠিত ছিল। জমিদারি উচ্ছেদের পর সেই জমিদার বংশ তাদের বসত বাড়িতে তুলে নিয়ে গিয়েছেন। মন্দিরটিও সেদিন থেকেই পরিত্যক্ত। কালো পাথরের বিগ্রহটি পূর্ব দিকের মন্দিরে নিত্য পূজিত হন। মন্দিরের প্রতিষ্ঠাতা কালীপ্রসন্নের তিনজন পুত্র, কিন্তু কারোরই পুত্র সন্তান না হওয়ায় সেবায়িত বংশটি বিলুপ্ত হয়ে গিয়েছে।
দৌহিত্র ও দত্তক পুত্রদের বংশধরদের হাতে ঘুরে মন্দিরের সেবা পুজোর দায়িত্বভার পুরোহিত ঠাকুরের হাতে বর্তেছিল। স্থানীয় মানুষজনের সাহায্য প্রার্থনা করে এই পুরোহিত বংশই বংশ পরম্পরায় মন্দির এবং দেবতার পূজা অর্চনাটি টিকিয়ে রেখেছে। নিত্য পুজো ছাড়া বছরে দুটি বড় পুজো হয়, শরতের শ্যামা পুজো আর মাঘ মাসের রটন্তী কালীর পুজো। শিবরাত্রি পালিত হয় এই শিব মন্দিরে। তবে স্থানীয় ধর্মপ্রাণ অধিবাসীদের কথা উল্লেখ করতে হয়, তারাও সাহায্যের হাত বাড়িয়ে রেখেছেন পুরোহিত ঠাকুরের দিকে। তাতেই টিকে রয়েছে মন্দিরের পূজা অর্চনা। মন্দিরের বর্তমান পুরোহিত শিবব্রত চক্রবর্তী অকৃতদার মানুষটি যেন একালের রামকৃষ্ণদেব। মেচেদা দীঘা রুটের বাজকুল থেকে কিংবা মেদিনীপুর দীঘা রুটের এগোড়া থেকে ভগবানপুরে পৌঁছানো যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।